চিন্ময় ব্রহ্মচারীর মুক্তির দাবিতে মাধবপুরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে হবিগঞ্জ জেলার মাধবপুরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সকাল এগারো ঘটিকায় মাধবপুর বাজার কালী মন্দির প্রাঙ্গণে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মাধবপুর সনাতনী জাগরণ মঞ্চের আয়োজনে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল শেষে মাধবপুর কালী মন্দির প্রাঙ্গণে বক্তারা বিভিন্ন রকম দাবি তোলেন এবং চিন্ময় চিন্ময়ের ব্রহ্মচারীর মুক্তির দাবি তোলেন এবং অচিরেই দ্রুতই যেন চিন্ময় ব্রহ্মচারীকে অবিলম্বে ছেড়ে দেয় এমন হুঙ্কার দেন এবং যেন দ্রুত ওনাকে মুক্তি দেয় প্রশাসন, না হলে আরও কঠিন কঠিন আন্দোলন গড়ে তোলার হুমকি এমন দেন বক্তারা এবং বিভিন্ন স্লোগান, জয় শ্রীরাম স্লোগান দিয়ে উপস্থিত যারা ছিলেন তারা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, তারা বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে এবং চিন্ময় ব্রহ্মচারীর নামে স্লোগান দিচ্ছেন এবং জয় শ্রী নামেও তারা স্লোগান দিচ্ছেন। এবং এটি মাধবপুর বাজারের একদম প্রাণ কেন্দ্র, যেখানে বলা হয় মাধবপুর বাজারের প্রাণকেন্দ্র এবং মাধবপুর বাজারের একদম মধ্যবর্তী স্থান হলো মাধবপুর বাজারের কালী মন্দির প্রাঙ্গণ। এখানে ব্যবসা সহ ব্যস্ত ব্যস্ত ব্যস্ততম ব্যস্ত ব্যস্ত স্থান একটি মাধবপুর বাজারের ব্যস্ত স্থান এটি, ব্যবসায়ীর জন্য খুবই গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানটিতেই মাধবপুর সনাতনী জাগরণ মঞ্চের আয়োজনেই এখানে সনাতনী যারা রয়েছেন এখানে জড়ো হয়। তারপর এখানে বিক্ষোভ সমাবেশ করেন এবং বিক্ষোভ সমাবেশ শেষে আপনারা দেখতে পাচ্ছেন সনাতনী যারা রয়েছে তারা বিভিন্ন স্লোগান বিভিন্ন স্লোগানের মাধ্যমে তারা দাবি তোলেন যেন চিন্ময় ব্রহ্মচারীর মুক্তি করে দেয় প্রশাসন এবং দ্রুত যেন ওনাকে ছেড়ে দেয় এমন দাবি তোলেন সনাতনীরা।
সবাই ধৈর্য ধরো, সবাই ধৈর্য ধরো। একটু উপস্থিত সনাতনী সৈনিকরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা আমাদের প্রতিবাদ মিছিল শেষ করে আমরা এখন কালী মন্দিরের সামনে আমরা সমবেত হয়েছি। আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আপনাদের একটি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আজকে শুভ সূচনা, আজকে আমরা আমাদের আন্দোলনের প্রথম অংশ শুরু করলাম। আমাদের জয় শ্রীরাম। একটু রাখেন। আমাদের পরবর্তী কর্মসূচি হবে, যদি চব্বিশ ঘন্টার ভিতর চিন্ময় প্রভুকে মুক্তি না দেন, তাহলে আমরা মাধবপুর উপজেলা ব্যাপী সারা উপজেলার সনাতনী, আমরা সত্তর হাজার আছি মাধবপুর উপজেলার সনাতনী, সে সত্তর হাজারকে নিয়ে আমরা আইনের রোড আমরা আমরা বন্ধ করে দিতে বাধ্য হব। আপনারা আজকে শপথ নেন, আমাদের আন্দোলন এইমাত্র শুরু হলো। শ্রীরাম। আমরা আমাদের আট দফা দাবি আপনারা সবাই জানেন, সে আট দফা দাবির পক্ষে আমরা আমাদের সমর্থন আদায়ের জন্য আমরা সবাইকে দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা সেই প্রতিবাদে সামিল হতে হবে। বিশেষ করে চিন্ময় প্রভু, উনি কিন্তু আপনারা অনেকেই ভাববেন যে উনি ইস্কনের প্রভু, যদিও উনি ইস্কনের প্রভু, কিন্তু উনি সারা সনাতনীদের একজন কি একজন নেতৃত্বদানকারী। আমাদের উনি একজন সবার মধ্যমণি, নয়নমণি। ওনার পরিবর্তে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, কেউ পিছু হবেন না, মৃত্যু আমাদের একদিন হবেই। আজকে থেকে আমাদের প্রতিবাদ শুরু হলো। জয় শ্রীরাম। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।